এবং প্রিয় মালটা প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখাবো নতুন জাতের একটি মালটার চারা, যেটি বাণিজ্যিকভাবে আপনারা করে সফলতা পেতে পারেন এবং যেটি বর্তমানে আমি অন্তত মনে করি বাংলাদেশের মার্কেটে এই পর্যন্ত যতগুলো বাণিজ্যিক হলুদ মালটার ভ্যারাইটি আসছে, এটাই এই আমাদের এই ভ্যারাইটির বেস্ট। তা আপনার কথাটা শুনে কিভাবে বলতে পারলাম, প্রশ্ন করতেই পারেন। অন্তত আমাদের টেস্ট করা এবং যারা এই মালটা সম্পর্কে জানেন তারা নির্দ্বিধায় বলবে এই পর্যন্ত যতগুলো মালটার ভ্যারাইটি আসছে আমাদের বাংলাদেশে, এই ভ্যারাইটিটাই বেস্ট হলুদ মালটার ভেতরে। কেন বেস্ট আমি একটু আলোচনা করব। ধরুন অন্যান্য যেমন আমাদের সিকি মোসাম্বি আছে, ইয়েলো মালটা টু আছে, সাউথ আফ্রিকান মালটা আছে, বা ইয়েলো মালটার প্রচুর ভ্যারাইটি আছে, বুঝতে পারছেন, প্রচুর ভ্যারাইটি আছে। তার মধ্যে ওই ভ্যারাইটিগুলো কিন্তু আমাদের আমরা বাণিজ্যিকভাবে করেছি অথবা শৌখিনভাবে মাদার প্লান্ট হিসাবে রোপণ করেছি। কিন্তু ওই ভ্যারাইটিগুলোর একটা সমস্যা কি হয় যে প্রচুর মিষ্টি হয়, কিন্তু বাইরের দেশ থেকে যে আমরা মালটাগুলো নিয়ে আসি টক মিষ্টি ফ্লেভার পাওয়া যায়। দেখবেন বাইরের দেশ থেকে যে মালটাগুলো আসে একটা টক মিষ্টি একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়। কিন্তু ইয়েলো মালটা টু, সাউথ আফ্রিকার মালটা, ইন্ডিয়ান সিকি মোসাম্বি, সিকি মালটা বা হায়দ্রাবাদি সিকি, এই ভ্যারাইটিগুলোতে কিন্তু ওই ফ্লেভারটা আমরা পাই না, যার কারণে কিন্তু আমাদের কাছে ভালো ওই ভ্যারাইটিগুলো ভালো, তবে ওই ওরকম অতটা ভালো না। যখন আমরা এই ভ্যারাইটিটা নিয়ে আসলাম, এটা মূলত মরক্কো থেকে এক বড় ভাইয়ের মাধ্যমে আমাদের দেশে সর্বপ্রথম আসে। মরক্কো হলুদ মালটা নামে আমাদের কাছে পরিচিত। গত এক বছর গত বছর আমরা আমাদের পর্বের মাধ্যমে দেখিয়েছিলাম যে কত সুন্দর ফল আসে এই মরক্কো মালটা, এবং এটা টেস্ট, মিষ্টতা, আমরা এটা এটা তেরো থেকে পনেরো, সতেরো, বিশ পর্যন্ত মিষ্টতা পেয়েছিলাম, এত পরিমাণ মিষ্টতা। এটা আপনারা যারা সাইট্রাস নিয়ে কাজ করেন তারা জেনে থাকবেন যে একটা মালটা মোটামুটি তেরো, চোদ্দো বা বারো হলে যথেষ্ট একটা বাণিজ্যিকভাবে মালটা চাষের জন্য। তবে এই মালটারা আমরা পনেরো, সতেরো, বিশ পর্যন্ত, আঠারো পর্যন্ত আমরা পেয়েছিলাম এই মালটাকে। আসলে এই মালটার কিছু চারা আজকে আমরা দেখাবো। এই চারাগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন সুলভ মূল্যে। যারা বাণিজ্যিকভাবে বাগান পেতে চাচ্ছে, বাগান করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে চারাগুলো নিতে পারে। অথবা শৌখিন বসে যারা হলুদ মালটার চারা খুঁজছেন বা নিবেন তারা এগুলো নিতে পারে। এই চারা কোয়ালিটি দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা করে ডাল এবং টপের চারা, এই চারাগুলো নিতে পারেন। এই যেখানে বেশ কিছু চারা আছে, অল্প কিছু মোটামুটি আপনার যদি চান দুইশো, পাঁচশো, একশো, এক হাজার চারাগুলো নিতে পারে। এই যে এই সাইজের চারা, হলুদ মালটার চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। তাহলে মরক্কো হলুদ মালটা।
এবছর আমাদের হলুদ মালটাগুলোতে ফলন আসতেছে, আমরা অবশ্যই দেখাবো। এই যে একটা চারাগুলো রেস্টে রাখা হয়েছে, মাটিতে পোতা ছিল। এই যে এখন গাছের ছায়াতে ভিডিওতে এই জন্য হয়তো ক্লিয়ার আসবে না স্পষ্টভাবে। এই যে এই সাইজের চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে পাবেন। এটা হলো মরক হলুদ মালটা। এই যে দুইটা তিনটা পাবেন। যারা বাণিজ্যিক বাগান করতে চাচ্ছেন অথবা শৌখিনভাবে ছাদ বাগান বা বাসার আঙিনায় যারা হলুদ মালটা লাগাতে চাচ্ছেন তারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই যে মোটামুটি চারাগুলো উচ্চতা হবে দুই ফিট আড়াই ফিট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। যাদের মালটার চারা প্রয়োজন, এরকম সাইজের হলুদ মালটার চারা প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারে। একটা কথা বলি, মালটা ওই যে বললাম অনেক কটা ভ্যারাইটি, অন্যান্য ভ্যারাইটি যেগুলো দুই চার বছর ধরে আমাদের দেশে আসছে ওগুলো বড় বড় চারা আপনারা পাবেন। যেমন ইন্ডিয়া থেকে মোসাম্বি, হায়দ্রাবাদি, ইয়েলো মালটা টু, ওগুলো বড় চারা নিতে দেওয়া যাবে ওগুলো। তবে যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চাচ্ছেন এবং অন্তত একটা ভালো জাত নিয়ে কাজ করতে চান, তারা আমার মনে হয় না এখন পর্যন্ত এই মরক্কো মালটার বিকল্প আছে। আমিও নিজে বাণিজ্যিকভাবে চাষ করেছি, এগুলো আপনাদেরকে পর্ব অনুসারে ইনশাল্লাহ দেখাবো। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। সবাইকে নূর এগ্রো নার্সারির পক্ষ থেকে আসসালামু আলাইকুম।